অবশেষে তাদের কথাই সঠিক হলো, যারা বলেছিল আমি জীবনে কিছুই করতে পারবো না, যারা বলেছিল আমার দ্বারা কিছুই হবে না। কিন্তু আমার ভিতরে অনেক গর্ব, অনেক অহংকার ছিল যে নিশ্চয়ই আমি কিছু করতে পারবো, আমার দ্বারাই অনেক কিছু হবে। গর্বে বুকটা ফুলে বেড়াইতাম আমি, পাহাড়ের মতো শক্তভাবে অটল হয়ে দাঁড়িয়ে থাকতাম নিজের উপর ওভার কনফিডেন্স নিয়ে। কিন্তু যখন নিজের হায়াত থেকে যখন তিরিশ বছর চলে যাবে যাবে ভাব, তখনই সমস্ত কিছু অহংকার, গর্ব, মোহ সব কিছু পাহাড়ের মতো তখন আমি ছিলাম, এগুলো ক্ষণিকের মধ্যেই নিমিষেই ধসে পড়ে গেল। অবশেষে বলতে বাধ্য হলাম, তাদের কথাই সঠিক হলো, তাদের কথাই সঠিক হলো।